দীর্ঘদিনের প্রতিষ্ঠিত একটি কলেজ। আমাদের দেখতে হবে যে কলেজে সুযোগ সুবিধা কি রয়েছে, অসুবিধার ক্ষেত্রগুলো কোথায়। কলেজে রয়েছে সুরম্য শ্রেণীকক্ষ, প্রজেক্টরের মাধ্যমে ক্লাস দানের সুযোগ রয়েছে, পরিপূর্ণ বিজ্ঞানাগার, বিজ্ঞানের সকল টিচার যথাযথভাবে কলেজে রয়েছেন। রয়েছে বিএমটি শাখার চারটি ট্রেড কলেজে রয়েছে, হিসাব বিজ্ঞান শাখা, পরিপূর্ণ হিসাব বিজ্ঞান শাখা এবং মানবিক শাখার আমাদের যে সাবজেক্টগুলি রয়েছে কলেজে, গর্ব করে বলতে পারি যে পাকুন্দিয়ার অন্য কোনো কলেজে এতগুলি সাবজেক্ট আমাদের নেই। এ প্লাস পাওয়ার জন্য যে সাবজেক্টগুলি সবচেয়ে বেশি প্রয়োজন, যেমন আমাদের ভূগোল, আমাদের মনোবিজ্ঞান এবং রয়েছে আমাদের পৌরনীতির ও সুশাসন, সমাজকর্ম, অর্থনীতির মতো সাবজেক্ট এই হোসেন্দী কলেজে রয়েছে। তোমরা নিজেরা চিন্তা করে সবচেয়ে ভালো সাবজেক্টগুলি বাছাই করে তোমরা ভর্তি হতে পারবে। অসুবিধার কথা বলিনি, এখন আমি কলেজের অসুবিধাগুলোর কথা আমি বলছি। কলেজে 1 নম্বর অসুবিধা হচ্ছে, কলেজে প্রতিদিন 10:15টা থেকে 4টা পর্যন্ত ক্লাস হয়, ছেলে মেয়েদেরকে ক্লাসে উপস্থিত থাকতে হয়। 10:15টায় বা 10টায় একবার কলেজে ঢুকলে 4টার আগে বের হওয়া যায় না। প্রতি বছর দুটি করে পরীক্ষা হয়, প্রতি বছর সাপ্তাহিক, প্রতি মাসে মাসিক এবং সাপ্তাহিক পরীক্ষাগুলো হয়। যদি আমাদের কোনো ছেলে মেয়ে নিয়মিত ক্লাসে না আসে, আমরা অভিভাবককে ফোন দিই, অভিভাবককে আমরা এ পর্যন্ত ডেকে আনি। এবং এই ছেলেমেয়েরা বাসায় কি করে তাদের খোঁজখবরটা জানার চেষ্টা করি, যথাযথভাবে তাদেরকে শাসন এবং আদর দুটোই দিয়ে থাকি। এগুলো হচ্ছে আমাদের কলেজের অসুবিধা।